সারা বাংলার জিয়া সৈনিক এক হও দেশ করো, এক হও দেশ করো, সারা বাংলার জিয়া সৈনিক। কে বলে রে জিয়া নাই, জিয়া আছে বাংলায়।
বালাগঞ্জ উপজেলার দেওয়ানবাজার ইউনিয়ন যুবদল ও ছাত্রদলের যৌথ উদ্যোগে বালাগঞ্জ উপজেলা ছাত্রদলের সাবেক অন্যতম ছাত্রনেতা যুক্তরাজ্য প্রবাসী নজরুল ইসলাম মাসুমের জন্মদিন পালন করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন বালাগঞ্জ উপজেলা বিএনপির সহসভাপতি মামুনুর রশিদ সুয়েল, সাবেক সহসভাপতি সুরুজ আলী মেম্বার, সাবেক সাংগঠনিক সম্পাদক আব্দুস সালাম, দেওয়ানবাজার ইউনিয়ন বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি আব্দুল জলিল বেলাল, সাবেক সাংগঠনিক সম্পাদক ইয়াবর আলী, বালাগঞ্জ উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সেলিম আহমদ, উপজেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম, উপজেলা যুবদলের সদস্য মহিউদ্দিন তালুকদার মিলন, বিএনপি নেতা বাবুল মিয়া, জুনাব আলী, মোহাম্মদ সালামত আলী, আকন্দ শালী, সেরাগ আলী, দেওয়ানবাজার ইউনিয়ন যুবদলের সহসভাপতি সালেহ আহমদ, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জাকির হোসেন রাজু, সাংগঠনিক সম্পাদক জাকির হোসেন টিটু, যুবদল নেতা সালেহ আহমদ সালমান, দিলু মিয়া, সুহেল আহমদ, কয়েস আহমদ, শাহাবুদ্দিন, তামসির আহমদ, ইউনুস আহমদ, আব্দুল আহাদ, আলাউদ্দিন, আস্কির আলী, বশির মিয়া, লখন মিয়া, বিপ্লব মিয়া, আব্দুল হান্নান, আব্দুল মান্নান। Dewan Abdur Rahim high school and college ছাত্রদলের সাবেক সভাপতি জুয়েল আহমদ, উপজেলা ছাত্রদল নেতা শাহরিয়ার আহমেদ, শাহ আজিজ, ছাত্রদল নেতা সালেহ আহমদ, আব্দুর রহমান, শাকিল আহমদ, ইকবাল আহমদ, জাকির হোসেন, জাবেদ আহমদ, হিরণ আলী, শাহান আহমদ, রুমন আহমদ এবং শ্রমিক দল নেতা দিলু মিয়া, আবদাল মিয়া, মধু মিয়া, ফরহাদ আহমদ প্রমুখ।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল দেওয়ানবাজার ইউনিয়ন যুবদল ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের অনুষ্ঠান বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সিলেট জেলা বিএনপির সম্মানিত সহসভাপতি, বোয়ালজুর ইউনিয়নের বারবার নির্বাচিত সাবেক চেয়ারম্যান হাজী আব্দুল নূর সাহেবের পুত্র, বালাগঞ্জ উপজেলা ছাত্রদলের সাবেক অন্যতম তুখোড় ছাত্রনেতা, যুক্তরাজ্য প্রবাসী নজরুল ইসলাম মাসুম ভাইয়ের আজকে জন্মদিন উপলক্ষে দেওয়ানবাজার ইউনিয়ন যুবদল ছাত্রদল স্বেচ্ছাসেবক দল কর্তৃক আয়োজিত ওনার জন্মদিন উদযাপন করা হচ্ছে। আমি সবার পক্ষ থেকে নজরুল ইসলাম মাসুম ভাইয়ের জন্মদিনে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে দোয়া করি, ওনার আগামীর পথ চলা যেন আরও সুন্দর এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি এবং মহান আল্লাহ তাআলা যেন পৃথিবীতে সব সময় ওনাকে সর্ব অবস্থায় সুস্থ রেখে আরও দীর্ঘ হায়াত দান করেন। আপনারা সবাই অত্যন্ত কষ্ট করে উপস্থিত হওয়ার জন্য আমার ব্যক্তিগত পক্ষ থেকে, নজরুল ইসলাম মাসুম ভাইয়ের পক্ষ থেকে, শামসুল ইসলাম টিটু ভাইয়ের পক্ষ থেকে, আমি জামিল আহমেদ চৌধুরীর পক্ষ থেকে, রফু আহমদ লিটন ভাইয়ের পক্ষ থেকে, শাহজাহান আহমেদ ভাইয়ের পক্ষ থেকে, সর্বোপরি আমাদের প্রাণপ্রিয় নেতা জননেতা জনাব ব্যারিস্টার এম এ সালাম ভাইয়ের পক্ষ থেকে, সুরুজ আলী মেম্বার সাহেবের পক্ষ থেকে, আব্দুল সালাম ভাইয়ের পক্ষ থেকে, বেলাল ভাইয়ের পক্ষ থেকে আমি আন্তরিক ধন্যবাদ এবং মুবারকবাদ জানিয়ে কেক কাটার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের যুক্তরাজ্য প্রবাসী নজরুল ইসলাম মাসুমের জন্মদিন উপলক্ষে উপস্থিত যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, আমরা আজকে যার জন্মদিন উদযাপন করতেছি সে আমাদের আমার অত্যন্ত কাছের মানুষ মানুষ আমার ছোটো ভাই, বোয়ালজুর ইউনিয়নের সাবেক বারবার নির্বাচিত চেয়ারম্যান জনাব আব্দুল আব্দুল নূর সাহেবের দ্বিতীয় পুত্র মাসুমের জন্মদিনে আমি তার দীর্ঘায়ু কামনা করি এবং তার সার্বিক সহযোগিতা যেভাবে আগে অতীতে আমাদেরকে করে গিয়েছে, ভবিষ্যতেও আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, যুবদল, বিএনপি এবং অঙ্গ সংগঠনসমূহের নেতৃবৃন্দের সাথে তার সর্বাক্ষণিক যোগাযোগ প্লাস এই আন্দোলন সংগ্রামে আমাদেরকে উৎসাহ অনুপ্রেরণা জাগায়। এই মাসুম মাসুমের জন্মদিনে আমি আমার বালাগঞ্জ উপজেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ ও ধন্যবাদ জানাই।
আমরা আজকে মাসুমের জন্মদিন উপলক্ষে আমি ধন্যবাদ জানাই আমাদের এই দেওয়ানবাজারে এই অনুষ্ঠান করার জন্য যারা আয়োজন করেছেন সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে স্বাগত এবং ধন্যবাদ জানাইলাম। কারণ আমাদের দলের কর্মী টুকুর ছাত্র নেতা ছিল, তার সারা পরিবার বিএনপির অঙ্গ সংগঠনের লগে জড়িত। আজকে এই আব্দুল নূর চেয়ারম্যান সাহেব আমাদের থানা এবং জেলা বিএনপির সিনিয়র নেতা এবং উনি গোয়ালজুর ইউনিয়নের তিন তিনবারের চেয়ারম্যান ছিলেন। তার সারা পরিবার আমাদের বিএনপির সাথে জড়িত। আমরা পরিবারকে অভিনন্দন জানাই এবং মাসুমকে অভিনন্দন জানাই, তার দীর্ঘায়ু কামনা করি। এবং আমাদেরকে ইউরোপ থেকে, বিদেশ থেকে যারা সহযোগিতা করেন, আমি নাম বলবো না, অনেকজন, আমি সবাইকে আন্তরিকভাবে আমার এই দেওয়ানবাজারের বিএনপি যুবদল, ছাত্রদল, কৃষক শ্রমিক দল, অঙ্গ সংগঠনের সবার পক্ষ থেকে আমি আমার ইউরোপে এবং বিদেশে যারা রয়েছেন, আমরা আমাদেরকে সব সময় যারা সহযোগিতা করেন সবাইকে আমাদের সবার পক্ষ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে স্বাগত জানাইলাম। কারণ আমাদেরকে অনুপ্রেরণা দেওয়ার জন্য বিদেশ থেকে এবং সবসময় আমাদের সাথে যোগাযোগ করার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। দলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আপনারা যে কাজগুলো করে যাচ্ছেন, আমরা আপনাদের কাছে চিরকৃতজ্ঞ।
বোয়ালজুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব আব্দুল নূর সাহেবের পুত্র, যুক্তরাজ্য প্রবাসী। আমি পাশাপাশি এই মাসুম ছোটো ভাইকেও আমি কৃতজ্ঞতা এবং মুবারকবাদ জানাই, তার দীর্ঘায়ু কামনা করি এবং উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি। প্রবাসে যারা আমাদের ভাই আছেন, দলের জন্য কাজ করতেছেন, আমি সবাইকে আমাদের অন্তর থেকে, আমাদের এই বালাগঞ্জ এবং দেওয়ানবাজারের পক্ষ থেকে, বিএনপি পরিবারের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মুবারকবাদ জানাচ্ছি।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল দেওয়ানবাজার ইউনিয়ন যুবদল কর্তৃক আয়োজিত আজকের মাসুম আহমদের জন্মদিন উপলক্ষে উপস্থিত নেতৃবৃন্দ, আজকে যার জন্মবার্ষিকী পালন করতে যাচ্ছি আমরা, উনি অত্যন্ত আমাদের কাছের লোক। আপনারা জানেন গোয়ালজুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব আব্দুল নূর সাহেব, উনি অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব আমার। ওনার সাথে দীর্ঘদিনের আমাদের সম্পর্ক। তাহার সুযোগ্য ছেলে মাসুম প্রবাসে আছে। প্রবাসে থাকলেও উনি এই বিগত এই পনেরো বৎসরের এই স্বৈরাচারী শেখ হাসিনার এই দুঃশাসনের সময় আমাদেরকে অনেক সাহায্য সহযোগিতা অনুপ্রেরণা জাগিয়েছে। এবং প্রবাসে যারা আছেন, আমার রফু সহ আমি সকলের নাম বলতে পারছি না, সময়ও কম। আমি আজকে এই দেওয়ানবাজারের অনুষ্ঠান থেকে, এই মাসুমের জন্মবার্ষিকী পালন অনুষ্ঠান থেকে আমরা প্রবাসে যারা আমাদেরকে সহযোগিতা করেছেন সবাইকে আমরা অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আমরা আশা রাখি আগামীতে দলের জন্য আপনারা অনেক ত্যাগ স্বীকার করবেন। বিগত দিনে অনেক ত্যাগ স্বীকার করেছেন, আমরা আপনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ আছি।
সারা বাংলার জিয়া সৈনিক, এক হও দেশ গড়ো। কে বলে রে জিয়া নাই, লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়, লাল সবুজের পতাকায়। শুভ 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 দিন, মাসুম ভাইয়ের জন্মদিন, মাসুম ভাইয়ের জন্মদিন, শুভ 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 দিন। ছাত্র দলের মাসুম ভাই, আমরা তোমায় ভুলি নাই। বিএনপির মাসুম ভাই, আমরা তোমায় ভুলি নাই। যুব দলের মাসুম ভাই, আমরা তোমায় ভুলি নাই। স্বেচ্ছাসেবকের মাসুম ভাই, আমরা তোমায় ভুলি নাই। শ্রমিক দলের মাসুম ভাই, আমরা তোমায় ভুলি নাই। কৃষক দলের মাসুম ভাই, আমরা তোমায় ভুলি নাই। সালাম ভাইয়ের মাসুম ভাই, আমরা তোমায় ভুলি নাই। জিয়ার সৈনিক।